আজকে পৃথিবীতে যে বৈষম্য, এই বৈষম্যের মূলে কিন্তু Patent. কারণ আগে যদি আমি দেখি যে লোকটা আগুন আবিষ্কার করলো সে কিন্তু আরো 10 জনকে শিখিয়ে দিয়েছে।
হ্যাঁ।
যে একটা পাত্র আবিষ্কার করলো পানি নেওয়ার জন্য, সে কিন্তু তারটা দেখে আরো 10 জন শিখেছে। এই যে আমাদের দেশেও হরিধান একটা শুনেছেন, হরিধান কিন্তু তার ধান নিয়ে Patent করেননি, তিনি তার ধানটার বীজটা সবাইকে ছড়িয়ে দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ,
এটাই ছিল মানুষের প্রাচীন কালচার, তাই না? যেমন ইন্টারনেট, আমি বলি ইন্টারনেট যিনি আবিষ্কার করেছেন ওই যে বার্নার্ড লিনাকে, উনি যদি Patent করতেন আজকে আমরা সবাই ইন্টারনেট ইউজ করতে পারতাম না। তারপরে যে ওরসালাইন আগে আবিষ্কার হয়েছে, কিন্তু ডায়াবেটিক আমাদের আইসিডিডিআরবি এটাকে অনেক উন্নত করেছে, এটাও যদি Patent করতো তাহলে আজকে কোটি কোটি মানুষের জীবন বাঁচত না,
হ্যাঁ, না, এক প্যাকেট ওরসালাইনের হয়তো তখন কয়েকশো টাকা দাম হতো।
অনেক দাম হতো। সারা পৃথিবীতে কোটি কোটি মানুষের জীবন বাঁচাচ্ছে। তাহলে এই যে এই মানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে Patent এই বৈষম্যের মূল্যে, কারণ আমি যখনই Patent করছি এই জিনিসের দাম যেটা হচ্ছে 10 টাকা, আমি সেটাকে 1000 টাকা দামে বিক্রি করছি।